ডক্টর ইউনূস একজন সৎ ব্যক্তি। এই বাংলাদেশ সরকার ও অন্তর্বর্তী সরকার বাদ দিয়ে ওনাকে আসলে বাংলাদেশের যে প্রেসিডেন্ট এই দায়িত্বটা দিয়ে ওনাকেই দশ বছর সরকারিত্ব রাখুন। কেননা বিএনপি, জামাত, আওয়ামী লীগ সব শালাই চোর, এখানে কারোরই দরকার নাই। ডক্টর ইউনূসই থাক বাংলাদেশের জন্য। আমি একজন সাধারণ নাগরিক এই কথাটা বলতেছি। ডক্টর ইউনূস জনগণের যেটা ভালো সেটাই চাবে। কারণ ডক্টর ইউনূস সেই আমরা দেখতেছি ছোটোবেলার থেকে ওনার গ্রামীণ ব্যাংক যে অনেক অনেক গরিব মানুষকে সহযোগিতা করছে, অনেক দারিদ্র বিবেচনা করে সে অনেক প্রতিষ্ঠিত করছে, গ্রামগঞ্জে অনেক মানুষের প্রতিষ্ঠিত করছে। ডক্টর ইউনূসই থাক। বাংলাদেশে যেই প্রধানমন্ত্রী হোক এটা পুরুষ হতে হবে, কোনো নারী কোনো মহিলা প্রধানমন্ত্রী হওয়া যাবে না। কেননা মেয়েদের বুদ্ধি কম। যে প্রধানমন্ত্রী এতদিন ছিল শেখ হাসিনা বা সাবেক প্রধানমন্ত্রী ছিল খালেদা জিয়া, এনারা বাংলাদেশে শুধু নিজেদের পকেট ভরা ধান্দা করছে। বাংলাদেশে পুরুষ হতে হবে প্রেসিডেন্ট, যেই হোক, যে দলেরই হোক, সে ছাত্র দলের হোক বা জামাতের হোক বা বিএনপির হোক বা আরও যে দলগুলো আছে সাময়িকভাবে যে দলেরই হোক, পুরুষকে প্রধানমন্ত্রী বানাতে হবে। বাংলাদেশে কোনো মহিলা প্রধানমন্ত্রী হলে সে দেশ কখনোই ভালো চলতে পারে না, আর সেই দেশের নারীরা কখনো পর্দায় চলতে পারে না, বাহুল্য পথে চলবে, এটাই স্বাভাবিক। আর বাংলাদেশের যদি নারী প্রধানমন্ত্রী হয় তাহলে দেশে কোনো কিছুই বন্ধ হবে না।